Hello guys, very very good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। তাই একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালে ব্লগটা স্টার্ট করা হয়নি, দুপুরেও শরীরটা এত খারাপ লাগছিল, না এসে স্নান করেছি না খাওয়া দাওয়া করেছি, এসে শুয়েছিলাম। তো ডিউটি থেকে আসার পর স্নান করলাম, জামা কাপড় কাচলাম, স্নান করলাম, সন্ধে দিলাম। তো বাজারও চলে এসে সন্ধে দিয়ে বাসনগুলো মেজে চা করে নিলাম, চা করে ভাতটা বসিয়ে দিলাম। চা করে নিয়েছি, চপ এনেছিলো বাবানা, চপ খাওয়া হয়ে গেছে। তো চলো এই যে চা নিয়ে বসে পড়েছি। আর বাজারে চলে এসছে, বাজার চলে এসছে করলা, চাল কুমড়ো, মূলো, বেগুন, কলা, আর কি আর কিছু না, এই আর মাছ এসছে, বসিয়ে দিয়েছি। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আছে ফলি মাছ আর কাতল মাছ, দুই রকমের মাছ এনেছে। তো মাছগুলো ধুয়ে নিলাম, আগে বাসন টাসন মেজে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। ভাতটা হোক, তারপর ঘুম থেকে ওঠার পর থেকে আজকে মাথাটা যে কেমন করছে আমি নিজেও মানে বুঝতে পারছি না মাথাটা কীরকম করছে। তো আজকে সারাটা দিন মাথা নিয়ে সমস্যা ভুগছি, এখন মানে প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো ভাবছি তাড়াতাড়ি রান্না করে নিই। তো তার অবস্থা খারাপ, সেখানে ভাতটা বসিয়ে দিলাম। চাটা খেয়ে খেতে খেতে ভাতটা হয়ে যাবে, তারপর রান্নার দিকে যাই। চলো একটু রেস্টও করতে পার, ভালো লাগছে না। হ্যালো বন্ধুরা, তো ভাতটা হয়ে গেছে আর মাছটা ভাজা বসিয়ে দিলাম। মাছটা ভাজা বসিয়ে দিলাম, অনেকটা টাইম লাগবে বুঝলে। চলো আস্তে আস্তে মাছগুলো ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়েছি। তো চলো মশলাটা করে নেই আর তরকারিটা তাড়াতাড়ি রান্না করে ফেলি। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো এবার নামিয়ে নেই না বলো। অনেক মাছ দিয়ে দিয়েছি বুঝলে, কারণ কি বলো তো, কালকে আর মাছগুলো খেতেও চাইবে না। কতগুলো মাছ নিয়ে আসে দুজন মানুষ, ওর জন্য অনেক অনেকগুলো মাছ দিয়েছি। তো চলো, তো রান্না হলো, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেছে। বৃষ্টি পড়ছিল ঝিরি ঝিরি বুঝলে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Abhik Mitra Vlogs-এর পাশে থেকে Abhik Mitra Vlogs-কে সাপোর্ট করো। তো গুড নাইট, টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো, টাটা।